সবাইকে আমি আমার ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখন কিন্তু হলো ঘড়িতে বাজে হলো বিকেল চারটে থেকে পাঁচটা।
আর আমি চলে এসেছি কিন্তু হলো শিয়ালদাতে। শিয়ালদাতে হলো কলেজ স্ট্রিটে। আর বই খাতার দোকানেই চলে এসেছি, বুঝতেই পারছো যে বই খাতা নিতেই এসেছি। আর কলেজ স্ট্রিট মানেই বই খাতার ব্যাপার আছে। ছেলের যেহেতু নতুন সেশন চালু হয়েছে, প্রত্যেক বছরের মতন এবছরেও মানে সারা বছরের খাতা এখান থেকেই নিয়ে যাওয়া হবে। আর এই এই গলির বরাবর একদম মাথায় আমি মানে ঈশানের বাবা গাড়িটাকে রেখে এসেছে, আর আমরা কিন্তু বাইক নিয়েই চলে আসি।
এই একটা দোকানে এসেছি, দাম করছি, দেখি কোন দোকানে কিনি, কত কেজি, কত দাম, কি কি বলে।
আর ওই দোকানে তো দাম জিজ্ঞাসা করলাম যে অনেকটাই বেশি বলছে। বেরিয়ে আবার চলো দেখি একটু চারিদিকটা দেখে নিই। আর পরপর পরপর প্রচুর বই খাতার দোকান, মানে একদম পুরো চারিদিকটা। আর এটা হলো সাংস্কৃতিক কলেজ। আমি কিন্তু প্রত্যেক বছর এই দোকানটা মানে সামনে থেকেই ওই সাংস্কৃতিক যে কলেজ তার পাশেই এই দোকানটা এমপি বুক,
হুম,
এখান থেকেই বই নেওয়া হয়।
তবুও এটা নেওয়াই ভালো পেজ সবসময়।
আর এই খাতাগুলো দেখছি, নিচের পেজটা কিন্তু বেশি ভালো, ওপরেরটা একটু মানে কেমন, এখন দেখি কোনটা নেওয়া হয়, দুজনে মিলে সেটাই আলোচনা করছি।
হুম,
আর যাই হোক, একটা তো বাছলাম তার মধ্যে থেকে। এবার তো মানে এই যে খাতাগুলো কেজি হিসাবে কতটা কেজি নেওয়া হয় বলছি। আর এটা দশ কেজি দিয়েছে এক বান্ডিল, এবার আবার দশ কেজি। আমি বললাম অনেক বেশি হয়ে যাবে, এত দরকার নেই। যাই হোক দশ কেজি আবার কমিয়ে রাখলাম, দশ কেজি নিয়েছি, পরে লাগলে আবার নিয়ে যাওয়া যাবে। আর এখান থেকে কিন্তু এখন মানে পেন, পেন্সিল, রং টং যেটা লাগে সেটাই নিয়ে নেবো। সারা বছরের তো পেন মোটামুটি লাগবেই, এখন কতটা কি লাগবে, কতটা নষ্ট করবে জানি না, যতটুকু সম্ভব নিয়ে যাই, চার পাঁচ ইয়ে পাতা ধরেই নিয়ে যাই। আরও কী কী লাগবে সেগুলো স্কেল টেস্ট
পেন বেশি লাগবে, পেন নাও, পেনটা বেশি নিয়ে নাও, সারা বছরের নিয়ে নাও। আশা করছি খাতা আর লাগবে না। আরো অন্য রকমের দেখো না, আরো আরো অন্য রকমের দেখাও পেন ভালোর মধ্যে।
আমি আবার মানে অন্য বেছে বেছে নিলাম। বাচ্চাদের একটু নতুনত্ব দিলে ভালো লাগে, সে দাম কম বেশি সেটা কোনো ব্যাপার না। আর ওখান থেকে কিন্তু কেনা তো হয়ে গেছে, ওখানে রেখে দিয়ে এসে আমি কিন্তু ব্যাগের দোকানে এসেছি। যেহেতু মানে ব্যাগ একটা নিয়ে এসেছি, ওই ব্যাগে কিন্তু আমার হবে না জায়গা। আর এই যে এই ব্যাগটা কিন্তু আমি নিয়ে নিলাম, আর আমি আমার জন্য একটা ব্যাগ নিলাম কালো।
আর এই মানে বাসে করে যদি আসা হয় একদম এই আদি মোহিনীমোহন কাঞ্জিলালের ওখানে নেমেই একদম ওখান থেকেই সিধা ঢুকে গেলেই কিন্তু কলেজ স্ট্রিট, একদম সোজা রাস্তা, আসতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর ব্যাগ তো নেওয়া হয়ে গেছে, হাঁটতে হাঁটতে দেখছি রাস্তার দুই ধার থেকে শুধু বইয়ের দোকান। আর এই যে এখানে না প্রচুর গীতা রয়েছে, গীতা তারপরে ইংরাজি শেখা, এইসব বইগুলো একটু দেখছি। আর ঘরে রয়েছে দুটো তিনটে গীতা, কি একটা আমাকে একটা আমার বৌদি বলেছিল পদ্ম গীতার কথা, সেটাই খোঁজ করছিলাম, যাই হোক পাইনি। আর এই যে বই খাতা তো রেখে গেছিলাম দোকানে কিনে, আর এই যে এখন ব্যাগে ঢোকাচ্ছি। ব্যাগটা কিন্তু ভালোই শক্তপোক্ত হয়েছে, পরেও অন্য কাজে ব্যবহার করা যাবে। আর সব নেওয়া কিন্তু হয়ে গেছে। এই যে দেখো এইখানেই কিন্তু হিন্দু হেয়ার স্কুল রয়েছে, তার পাশেই গাড়িটাকে পার্কিং করার জায়গা রয়েছে। আর এবার সামনে আবার একটা পেন্সিল বক্স ব্যাগের দোকান ছিল, এই পাউচগুলো স্কুলেও লাগে, পাউচগুলোতে পেন্সিল ফেন্সিল নেয়, এগুলো আবার চারটে করে নিয়ে নিলাম। এবার ওখান থেকে গাড়িতে উঠে বেরিয়ে যাচ্ছে হলো। একটা দাদা ফোন করলো যে এখানে এসছি, মানে এই কালিকার একটা চপের দোকান আছে বিখ্যাত, সেখানে না গেলে নাকি বৃথা। যাই হোক খুঁজতে খুঁজতে সেখানেই কিন্তু চলে এসেছি, কালিকা চপের দোকান। আর এসে মানে সেই কলকাতার বাড়ি হতো দেখতে কি ভালো লাগছে, সেটাই তাকিয়ে দেখছি। আর আর বলছি আসো তুমিও এসে দেখো। আর দেখো অনেক ধরনের মটন চাপ, হাঁসের ডিমের chop, devil fish fry, chicken chaap, chicken cutlet, mutton cutlet, মোচার চপ, ভেজিটেবিল সবই রয়েছে। আর এই যে কিন্তু দাম রয়েছে, দামগুলো কিন্তু খুব কমই আছে। আর প্রচুর লোক আসছে মানে।
আর চারটে অর্ডার দিয়ে দিয়েছি, চার রকমের। খেয়ে দেখবো আগে, হাফটা করে সবাই খাবো, সবাই বলতে ও আর আমি, মানে চার রকমের চারটে নিয়েছি, দুজনে হাফ হাফ করে সব খেয়ে টেস্ট করে দেবো, তারপরে কোনটা ভালো সেটাই বাড়ির জন্যে নেব।
ভালো।
বাবা খাচ্ছে, বলছে ভালো। আর একদম মানে সামনেই একদম ওপেন দোকানে বসে বসে ভাজছে, লোকে বসে খাচ্ছে, মানে কোনো পয় পরিষ্কার, একদম খুব সুন্দর। আর আমার কিন্তু ফিশ ফ্রাইটাই বেশি ভালো লেগেছে যতগুলো চপ খেলাম। আর এই বাড়ির জন্যও নিয়ে নিলাম। এবার যাওয়া যাক বাড়ির দিকে। আর বাড়িতে তো ঈশান একা রয়েছে, যেই কারণেই আর লেট করলাম না, তাড়াতাড়ি করে বাড়ির দিকে যাচ্ছি। আর একদম ওখান থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরেই সোজা গেলেই বাগুইআটি পড়বে, ওখান থেকে আমাদের বাড়ি জগৎপুর, কোনো অসুবিধা নেই আমাদের যাওয়া আসায়। তাহলে টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লাগল?